হ্যালো ভিউয়ার্স, অনলাইন টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আমি Aynul Hoque. তো আজকের সেশনে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি এই অধ্যায়ে লেখচিত্র বিষয়ক কিছু সমস্যা আছে। তো ওই সমস্যাগুলো সমাধান করার আগে আমরা আজকের সেশনে যেটা করব সেটা হচ্ছে লেখচিত্র কিভাবে অঙ্কন করতে হয়, বিভিন্ন অক্ষ বরাবর ক্ষুদ্রতম গড়ের মান কত একক ধরলে সুবিধা হয়, অর্থাৎ কোন ধরনের মান থাকলে কত একক ধরতে পারলে আমাদের লাইন গ্রাফ অথবা লেখচিত্র অঙ্কন করাটা সুবিধাজনক হবে, সেই বিষয়গুলো নিয়ে অর্থাৎ লেখচিত্র অঙ্কনের কৌশল নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আজকের সেশনে আমরা বিভিন্ন ধরনের এক্স এবং ওয়াই এর বিভিন্ন ধরনের মানের জন্য বিভিন্ন ধরনের লেখচিত্র নিয়ে একটু আলোচনা করব, অর্থাৎ বিভিন্ন উদাহরণ দেখব, দেখে আমরা মোটামুটি একটু ধারণা নেওয়ার চেষ্টা করব যে কিভাবে একক নির্ধারণ করতে হয় এবং লেখচিত্র কিভাবে অঙ্কন করতে হয়। তো প্রথমেই এখানে একটা বিন্দুপাতন দেখানো হয়েছে, যেখানে এই আনুভূমিক অক্ষ যেটা সেটা হচ্ছে এক্স অক্ষ। তো সেখানে প্রতি ক্ষুদ্রতম এক ঘরের মান একক ধরা হয়েছে। অপরদিকে উপরে উলম্ব বরাবর যেটা আছে সেটা হচ্ছে ওয়াই অক্ষ বা উলম্ব অক্ষ, তো সেক্ষেত্রে প্রতি এক ঘরের মান একক ধরা হয়েছে। এখন এই গ্রাফটা যদি আমরা দেখি, এখানে আমরা তিনটা বিন্দু স্থাপন করছি লেখচিত্রতে। তো এখানে হচ্ছে প্রথম বিন্দুটা হচ্ছে 2 2, অর্থাৎ ভুজ এবং কোটি দুটোটাই হচ্ছে 2। তো এক্স অক্ষ বরাবর যত ঘর সেখানে যে মানটা সেটাকে আমরা ভুজ বলি, ভুজ বা এক্স এর মান সেটা হচ্ছে 2, এবং ওয়াই অক্ষ বরাবর যে মানটা সেটাকে আমরা কোটি বলি, কোটি, তো সেটা হচ্ছে 2। তো এক্স এবং ওয়াই দুই পাশের মানই হচ্ছে 2। তো যেহেতু উভয় অক্ষ বরাবর মান 2, তো সেক্ষেত্রে আমরা এক্স অক্ষ বরাবর যেহেতু আমরা এক ঘরের প্রতি ক্ষুদ্রতম এক ঘরের মান একক ধরেছি, তাহলে 2 ঘর সামনে যাব এবং ওয়াই অক্ষ বরাবর 2 ঘর উপরে যাব, তাহলে আমরা এই 2 2 বিন্দুটি পাবো এবং সেটা আমরা চিহ্নিত করব। পরে আমরা একটা বিন্দু চিহ্নিত করেছি, সেটা হচ্ছে 3 এবং 4, যেখানে এক্স অক্ষ বরাবর মান হচ্ছে 3, তো আমরা 3 ঘর যাব এবং ওয়াই অক্ষ বরাবর মান হচ্ছে 4, জন্য আমরা উপরের দিকে 4 ঘর যাব, 1 2 3 4, এই বিন্দুটা চিহ্নিত করব। তো এখানে বিন্দুটা হচ্ছে 5 6, যেখানে এক্স অক্ষ বরাবর হচ্ছে 5 ঘর এবং ওয়াই অক্ষ বরাবর হচ্ছে 6 ঘর, অর্থাৎ এটার ভুজ ও কুটি হচ্ছে 5 6, বিন্দুটার অবস্থান হবে এখানে। এটার ভুজ এবং কুটি হচ্ছে 3 4, বিন্দুটার অবস্থান হবে এখানে, এবং বিন্দুটা এভাবে দেখানো হয় লেখচিত্রে, এবং এই বিন্দুটার অবস্থান হচ্ছে এখানে, এটার ভুজ এবং কুটি হচ্ছে 2 এবং 2।
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যদি ওয়াই অক্ষ এক্স অক্ষ বরাবর নিচের দিকে যাই, ওয়াই অক্ষকে এক্স অক্ষ বরাবর নিচের দিকে বাড়িয়ে দিই, তাহলে মানগুলো নেগেটিভ হিসেবে আসবে, অর্থাৎ -1, -2, -3 এভাবে যেতে থাকবে। একইভাবে ওয়াই অক্ষের বাম পাশে যদি এক্স অক্ষকে বর্ধিত করি তাহলে এক্স অক্ষের মানগুলো নেগেটিভ হিসাবে আসবে এবং সেগুলো হবে -1, -2, -3 এভাবে চলতে থাকবে। অর্থাৎ ওয়াই অক্ষের ডান পাশে হচ্ছে এক্স অক্ষের পজিটিভ মান বা পজিটিভ একক এবং ওয়াই অক্ষের বাম পাশে হচ্ছে এক্স অক্ষের নেগেটিভ বা ঋণাত্মক মান বা ঋণাত্মক একক। ঠিক তেমনি এক্স অক্ষের উপরের দিকে ওয়াই এর যে মানগুলো পাবো সেগুলো হচ্ছে পজিটিভ মান এবং এক্স অক্ষের নিচের দিকে ওয়াই এর যে মানগুলো পাবো সেগুলো হচ্ছে ওয়াই এর নেগেটিভ মান। তো উপরের ক্লাসে হচ্ছে আমরা নেগেটিভ মানগুলো দেখব। তো ষষ্ঠ শ্রেণীতে মূলত এই পজিটিভ মান নিয়ে আলোচনা করা হয়েছে, তো আমরা আলোচনায় পজিটিভ মানের মধ্যে সীমাবদ্ধ না। এখন আমরা কয়েকটি গ্রাফ নিয়ে আলোচনা করব। গ্রাফের এক্স এবং ওয়াই এর বিভিন্ন মানের জন্য আমাদের যে ছক কাগজটা থাকবে তো সেটার পরিমাণ আমরা ছোট করে নিয়েছি। এই ছোট কাগজের মধ্যে কত একক ধরলে আমরা এই বিভিন্ন রকম মান বসাতে পারবো সেই বিষয়টাই হচ্ছে আমাদের আলোচনার মূল বিন্দু। তো এখানে শূন্য, এই শূন্য হচ্ছে অর্থাৎ দুই পাশে অর্থাৎ চারদিকে যে মানগুলো প্রত্যেকটার জন্য এটা শূন্য, এটাকে বলা হয় মূল বিন্দু, যার মান থাকে সবসময় শূন্য। অর্থাৎ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করে সেটাকে বলা হয় মূল বিন্দু। তো এই মূল বিন্দুরও একটা স্থানাঙ্ক আছে, যেমন এখানে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 2 2, এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3 4, এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 5 6। তো মূল বিন্দুর স্থানাঙ্ক হবে 0 এবং 0, অর্থাৎ 0, 0, অর্থাৎ মূল বিন্দুর ভুজও 0 এবং কোটিও 0। তো এবার আমরা আমাদের আগে থেকে এঁকে রাখা বিভিন্ন গ্রাফগুলো একটু দেখব এক এক করে। তো এখানে প্রথম গ্রাফটা যদি আমরা দেখি, এখানে এক্স এর মানগুলো হচ্ছে 150, 225, 275 এবং 300, এবং ওয়াই অক্ষের মানগুলো হচ্ছে, আচ্ছা ওয়াই এর মানগুলো হচ্ছে 0.7, 1.2, 1.5 এবং 1.8। আমরা এক্স এর যে মানগুলো এগুলো যদি খেয়াল করি 150, 225, 275 এবং 300, এই মানগুলো হচ্ছে মূলত 25-এর গুণিতক, অর্থাৎ 150, 225, 275 এবং 300। যেহেতু এগুলো 25-এর গুণিতক, তাহলে আমরা এক্স অক্ষ বরাবর যে মানগুলো নেব, একক ধরবো, ওই এককটা যদি 25 একক হয় তাহলে আমাদের জন্য সুবিধা হবে। অর্থাৎ এক ঘরের মান যদি আমরা 25 ধরি তাহলে এই বিন্দুগুলোকে স্থাপন করতে আমাদের জন্য সুবিধা হবে।
আবার ওয়াই অক্ষের মানগুলো যদি আমি ওয়াই এর মানগুলো যদি আমি দেখি যে 0.7, 1.2, 1.5 এবং 1.8, অর্থাৎ এই মানগুলো হচ্ছে এলোমেলো, নির্দিষ্ট কোনো সংখ্যার গুণিতক না। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, আবার যেহেতু এই মানগুলো দশমিক ভগ্নাংশ আকারে আছে, অর্থাৎ একের চেয়ে ছোট পরিমাণও আছে, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, ওয়াই অক্ষ বরাবর প্রতি 10 ঘরের মান 1 ধরব, অর্থাৎ প্রতি 10 ঘর সমান সমান 1 একক, অথবা আমরা বলতে পারি এক ঘর সমান সমান 0.1, অর্থাৎ 10 ভাগের 1। তাহলে 10 ঘরের মান যদি 1 একক হয় তাহলে 20 ঘরের মান হবে 2 একক। ওয়াই অক্ষ বরাবর যদি আমরা 10 ঘরের মান 1 ধরি তাহলে আমাদের এই দশমিক ভগ্নাংশের মানগুলো বসাতে খুব সুবিধা হবে। যেমন এখন যদি আমি দেখি বিন্দুগুলো, 150-এর জন্য এক্স এর মান 150-এর জন্য ওয়াই এর মান হচ্ছে 0.7, তাহলে 150, যেহেতু আমাদের এক ঘরের মান হচ্ছে 25, তাহলে দুই ঘরের মান 50, তিন ঘরের মান 75 এবং চার ঘরের মান হবে 100। তো ছয় ঘরের মান হবে 150। 150-এর জন্য আমাদের ওয়াই অক্ষের মান হচ্ছে 0.7, তাহলে আমি 7 ঘর উপরে যাব, তাহলে 0.7 পেয়ে যাব। এই হচ্ছে 150-এর জন্য 0.7। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 150, 0.7। তারপর যদি দেখি 225-এর জন্য এক্স এর মান 225-এর জন্য ওয়াই এর মান হচ্ছে 1.2, তাহলে 225, তাহলে 8 ঘর হচ্ছে 200, যেহেতু এক ঘরের মান 25, তাহলে 225 হবে ঠিক 9 নম্বর ঘর, এক্স অক্ষ বরাবর 9 নম্বর ঘর, তাহলে 225। এবং আমরা যদি উপরের দিকে যাব 1.2 যেহেতু, তাহলে 1 হচ্ছে 10 ঘর আর 0.2 মান হচ্ছে আরো 2 ঘর, কারণ প্রতি এক ঘরের মান 0.1 করে, তাহলে 225 এবং আমরা চলে যাব 12 ঘর উপরে, তাহলে হচ্ছে আমি 225-এর জন্য 1.2 পেলাম, অর্থাৎ এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 225, 1.2 বা 1.2। এখন তৃতীয় বিন্দুটা কি, 275, এক্স অক্ষ এই এক্স এর মান 275 এবং ওয়াই এর মান হচ্ছে 1.5, তাহলে আমার 4 ঘর হচ্ছে 100, 8 ঘর হচ্ছে 200, 10 ঘর হচ্ছে 250 এবং 11তম ঘর হচ্ছে 275। তাহলে এই 275-এর জন্য আমি পাচ্ছি 1.5, তাহলে 1 মানে হচ্ছে 10 ঘর আর 0.5 হচ্ছে আরো 5 ঘর, তাহলে 275 আমি চলে যাব 15 ঘর উপরে, 15 ঘর উপরে হচ্ছে 1.5। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 275, 1.5। এবার হচ্ছে 3 ঘর, 300, তো 300 হলে আমি 4 ঘর 100, 8 ঘর হচ্ছে 200, 12 ঘর হচ্ছে 300।
তাহলে 300-র জন্য আমি পাবো 1.8, 1.8 মানে 18 ঘর উপরে যেতে হবে। তাহলে 18 ঘর উপরে গেলে আমি এই বিন্দুটা পাবো, এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 300, 1.8।
এবার আমি যদি পরবর্তী লেখচিত্রে চলে যাই, তাহলে পরবর্তী লেখচিত্রে x এর মান হচ্ছে 4, 7, 10 এবং 13। Y এর মানগুলো হচ্ছে অনেক বেশি বেশি, সেগুলো হচ্ছে 800, 1500, 300 এবং 1100। অর্থাৎ y এর মানগুলো যদি আমি দেখি তাহলে y এর মানগুলো হচ্ছে 100 এর গুণিতক, এই জন্য y অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘরের মান আমি নিয়েছি 100 একক। অপরদিকে x অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘরের মান 1 এককই ধরা হয়েছে, যেহেতু মানগুলো হচ্ছে একের গুণিতক। এভাবে x অক্ষ বরাবর প্রতি এক ঘরের মান 1 একক এবং y অক্ষ বরাবর প্রতি এক ঘরের মান 100 একক, অর্থাৎ এক ঘরের মান 100, দুই ঘরের মান 200, তিন ঘরের মান 300, এভাবে যেতে থাকে। তাহলে 4 এর জন্য যদি 800.800 পাই আমি, x এর মান 4, তাহলে 4 ঘর আসবো, y এর মান হচ্ছে 800, তাহলে 8 ঘর উপরে যাব, তাহলে আমি এই 4 এবং 800 এই বিন্দুটা স্থানাঙ্ক পাবো, বিন্দুটা স্থাপন করতে পারবো এখানে। 7 এর জন্য হচ্ছে 1500, তাহলে 7 ঘর আসবো এবং 1500-র জন্য আমি 15 ঘর উপরে যাব। তেমনি 10 এর জন্য 300, আমি 10 ঘর ডানে আসবো x অক্ষ বরাবর এবং উপরে যাব 3 ঘর y অক্ষ বরাবর, তাহলে হচ্ছে এই বিন্দুটার অবস্থান পাবো। 13-র জন্য হচ্ছে 1100, তো আমি 13 ঘর ডানে আসবো x অক্ষ বরাবর x এর মান পাওয়ার জন্য এবং উপরের দিকে 11 ঘর যাব 1100 মান পাওয়ার জন্য, ফলে আমি বিন্দুটা স্থাপন করতে পারবো। এখন আমি এগুলো যদি যোগ করে দিই তাহলে হচ্ছে এই বিন্দুগুলোর জন্য আমি একটা লেখচিত্র পাবো। এখন আমি পরবর্তী লেখচিত্রে চলে যাচ্ছি। তো এখানে x এর মান হচ্ছে 5, 10, 15, 20, যেখানে x এর মানগুলো হচ্ছে 5 এর গুণিতক, y এর মানগুলো হচ্ছে 2.5, 3, 3.5, 4, অর্থাৎ যেগুলো হচ্ছে 0.5 এর গুণিতক, অর্থাৎ 0.5 এর গুণিতক। এজন্য আমি x অক্ষ বরাবর 3 ঘরের মান 5 একক ধরেছি। আমি ইচ্ছা হলে এক ঘরের মানও 5 একক ধরতে পারতাম, তাহলে এই বিন্দুগুলো খুব কাছাকাছি চলে আসতো। আমি দুই ঘরের মানও 5 একক ধরতে পারি, তিন ঘরের মানও ধরতে পারি, বা যে কোনো ঘরের মান 5 একক ধরতে পারি। যেহেতু 5 এর গুণিতক, তো আমার মূল বিষয় হচ্ছে যে আমি একটা নির্দিষ্ট সংখ্যক ঘরের মান 5 একক ধরবো, যাতে করে এই 5 এর গুণিতকের মানগুলো বসাতে সুবিধা হয়।
ওয়াই অক্ষ বরাবর মানগুলো যেহেতু ওয়াই এর মানগুলো যেহেতু 0.5 এর গুণিতক, তো সেই ক্ষেত্রে আমি প্রতি ঘরের মান 0.5 ধরেছি। এখানে আমি লিখেছি দুই ঘরের মান 1 একক, তার মানে হচ্ছে এক ঘরের মান হচ্ছে 0.5, দুই ঘরের মান 1, তিন ঘরের মান 1.5, চার ঘরের মান 2। অর্থাৎ প্রতি জোড় গুণিতকের মধ্যে আমি পাবো 1, 2, 3, 4, আর প্রতি বেজোড় গুণিতকের মধ্যে আমি পাবো 0.5, 1.5, 2.5, 3.5 এভাবে। অর্থাৎ প্রতি এক ঘর উপরে যাব 0.5 করে যোগ হতে থাকে। তাহলে আমি এবার এক্স এর মান 5-এর জন্য 2.5 পাচ্ছি, তাহলে 5-এর জন্য আমি 3 ঘর সামনে আসলাম এবং 2.5 এর জন্য আমি 5 ঘর উপরে গেলাম, তাহলে এই বিন্দুটা পাবো। 10-এর জন্য 3, তো 10 এক্স বরাবর এক্স অক্ষ বরাবর আমি ডান দিকে 6 ঘর সামনে আসবো ডান দিকে, তাহলে আমি 10 পাবো। এবং 3-এর জন্য আমি 6 ঘর উপরে যাব, তাহলে আমি 3 বিন্দুটা পাবো, 3 মানটা পাবো, তাহলে আমি বিন্দুটা পাবো 10 এবং 3। এবার এক্স এর মান 15-এর জন্য আমি 9 ঘর ডান দিকে আসবো এক্স অক্ষ বরাবর এবং ওয়াই এর মান হচ্ছে 3.5, তো এর জন্য আমি 7 ঘর উপরে উঠবো, তাহলে আমি বিন্দুটা পাবো। তেমনি করে এক্স এর মান 20, তাহলে আমি 12 ঘর ডান পাশে আসবো এক্স অক্ষ বরাবর এবং আমি 4 ওয়াই এর মান হচ্ছে 4, তো সেই জন্য 8 ঘর উপরে উঠবো, তাহলে আমি এই 20 এবং 4 এই বিন্দুটা পাবো। তো এভাবে আমার জন্য সুবিধা হচ্ছে যে আমি এক্স এবং ওয়াই এর মানগুলো দেখব, যে মানগুলো যদি কোনো সংখ্যার গুণিতক হয় কিনা, তাহলে একটা নির্দিষ্ট সংখ্যক ঘরের মান তত বসিয়ে দেব, তাহলে আমার এই মানগুলো ছক কাগজে স্থাপন করতে সুবিধা হবে। পরবর্তী চিত্রটা আমি দেখি, এখানে এক্স এর মান হচ্ছে 0.75, 1.25, 2.00 অর্থাৎ 2 এবং 2.50 অর্থাৎ 2.5। তো এক্স এর বিপরীতে ওয়াই এর যে মানগুলো আছে 50, 80, 110 এবং 130, এগুলো হচ্ছে 10-এর গুণিতক। এই জন্য আমি ওয়াই অক্ষ বরাবর এক ঘরের মান 10 একক নিয়েছি। অপরদিকে এক্স এর মানগুলো যদি আমি ভালো করে খেয়াল করি তাহলে সেগুলো হচ্ছে 0.25 অর্থাৎ 0.25, তো 0.25 এর গুণিতক। এই জন্য এক্স অক্ষ বরাবর এক ঘরের মান 0.25 নেওয়া হয়েছে। এক ঘরের মান যদি 0.25 হয় তাহলে প্রতি চার ঘরের মান হবে 1 একক, অর্থাৎ চার ঘর সমান সমান 1 একক, ফলে দুই ঘর হচ্ছে 0.5 অর্থাৎ একের অর্ধেক। তাহলে চার ঘরের মান 1 একক হলে ছয় ঘরের মান হবে 1.5 অর্থাৎ 1.5 একক, আট ঘরের মান হবে 2 একক। তেমনি 10 ঘরের মান হবে 2.5 একক, 12 ঘরের মান হবে 3 একক। এভাবে চলতে থাকবে। অর্থাৎ প্রতি এক ঘর বাড়বো 0.25 করে যোগ হবে, প্রতি দুই ঘর বাড়বো 0.5 করে যোগ হবে, প্রতি 4 ঘর সামনে যাব তাহলে 1 করে যোগ হবে। মানগুলো এভাবে বাড়তে থাকবে। ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরের মান 10 ধরা হয়েছে, তাহলে এক ঘরের মান 10, দুই ঘরের মান 20, তিন ঘরের মান 30, এভাবে যেতে থাকবে মানগুলো। এখন আমি যদি 0.75 এর জন্য 50 ওয়াই অক্ষ বরাবর যাই, তাহলে এক্স এর জন্য আমি 3 ঘর সামনে আসবো, তাহলে 0.75 পাবো, এবং ওয়াই এর মান হচ্ছে 50, এর জন্য 5 ঘর উপর উঠবো, তাহলে বিন্দুটা পাবো। তেমনি 1.25 এর জন্য যেহেতু একের জন্য 4 ঘর, তাহলে আমি 5 ঘর আসলেই 1.25 পাবো। তাহলে এক্স অক্ষ বরাবর অর্থাৎ ডান দিকে আমি 5 ঘর সামনে আসবো, তাহলে আমি এক্স এর মান পাবো, এবং আমি হচ্ছে ওয়াই এর মান হচ্ছে 80, এর জন্য 8 ঘর উপর উঠবো, তাহলে হচ্ছে বিন্দুটা স্থানাঙ্ক পাবো, তো বিন্দুটার অবস্থান চিহ্নিত করতে পারবো। তেমনি 2.00 মানে হচ্ছে 2, তো 2 এর জন্য হচ্ছে যেহেতু 4 ঘর সমান 1, তাহলে 8 ঘর হচ্ছে 2, এবং 2 এর জন্য 110, 110 এর জন্য আমি 11 ঘর উপর উঠতে হবে, তাহলে হচ্ছে আমি এই বিন্দুটা অবস্থান চিহ্নিত করতে পারবো। তো 2.5 হচ্ছে যেহেতু 2 ছিল 8 ঘর, তাহলে আরো 2 ঘর সামনে অর্থাৎ 10 ঘর আসলে 2.5, এবং 2.5 এর জন্য 130, তাহলে আমি 13 ঘর উপর উঠবো, তাহলে হচ্ছে এই বিন্দুটা অবস্থান চিহ্নিত করতে পারবো। এইভাবে এই চারটা বিন্দু যদি আমি যোগ করে দিই, তাহলে এই বিন্দুগুলোর জন্য অর্থাৎ এক্স এবং ওয়াই এর এই মানগুলোর জন্য আমি লেখচিত্রটা পাবো। তাহলে মূল কথা হচ্ছে আমার এই নির্দিষ্ট পরিমাণ ছক কাগজের মধ্যে আমার যে মানগুলো দেওয়া থাকবে, এই মানগুলো কি দেওয়া আছে সেটার উপর নির্ভর করবে আমি কত ঘরের মান কত একক ধরব। তো সেটা কম বেশিও নেওয়া যায়, তবে সাধারণত কোনো সংখ্যার গুণিতক হারে যদি মানগুলো থাকে তাহলে ওই গুণিতকের সংখ্যক যদি একক ধরি তাহলে আমাদের মানগুলো বসাতে খুব সুবিধা হয়। এটা একটা কৌশল। আমরা পরবর্তী গ্রাফটা দেখব যে এখানে এক্স এবং ওয়াই এর সবগুলো মানই দশমিক আকারে অর্থাৎ দশমিক ভগ্নাংশ আকারে আছে, অর্থাৎ মানগুলো খুবই কম কম করে আছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এক্স এর মানগুলো যদি দেখি আমি 0.4, 0.8, 1.6, 2.0, 2.2, অর্থাৎ মানগুলো হচ্ছে 0.2 এর গুণিতক হারে আছে। তো এই জন্য আমি কি করেছি, এক ঘরের মান এক্স অক্ষ বরাবর এক ঘরের মান 0.2 ধরেছি। এক ঘরের মান 0.2 ধরা মানে হচ্ছে 5 ঘরের মান 1 একক ধরা, তাহলে এক ঘরের মান হচ্ছে 5 ভাগের 1 অর্থাৎ 0.2 হবে।
ওয়াই অক্ষ বরাবর যে মানগুলো 0.3, 0.4, 0.5, অর্থাৎ এখানে জোড় এবং বেজোড় গুণিতক আছে, তো সেক্ষেত্রে আমি প্রতি এক ঘরের মান 0.1 ধরবো, অর্থাৎ এই ওয়াই বরাবর যে মানগুলো সেগুলো হচ্ছে 0.1-এর গুণিতক। এই জন্য এক ঘরের মান 0.1 ধরা মানে হচ্ছে 10 ঘরের মান 1 একক ধরা, তাহলে এক ঘরের মান হবে 10 ভাগের 1, অর্থাৎ 0.1। এখন আমি যদি বিন্দুগুলো বসাই, 0.4, তো 0.4 হচ্ছে যেহেতু এক ঘরের মান 0.2, 0.4 হচ্ছে দুই ঘরের মান, তো এক্স অক্ষ বরাবর অর্থাৎ ডান দিকে আমি দুই ঘর গেলে 0.4 পাবো এবং 0.3-এর জন্য আমি তিন ঘর উপরে উঠব। অর্থাৎ আমি এখানে এক্স অক্ষ বরাবর যত ঘরের মান একক ধরেছি, ওয়াই অক্ষ বরাবর তার দ্বিগুণ পরিমাণ একক ধরেছি। তো এইভাবে আমি প্রথম বিন্দুটা এখানে পাবো। তো 0.8 এর জন্য এক্স এর মান 0.8 হলে আমি 4 ঘর ডান দিকে আসবো এক্স অক্ষ বরাবর, এবং 0.4 এর জন্য ওয়াই এর মান আমি উপরের দিকে 4 ঘর উপরের দিকে যাব, তাহলে এই বিন্দুটা পাবো। তেমনি 1.6 এর জন্য আমাকে কি করতে হবে, 8 ঘর ডান দিকে অর্থাৎ এক্স অক্ষ বরাবর আসতে হবে, এবং এটার জন্য ওয়াই এর মান হচ্ছে 0.5, আমি 5 ঘর উপরের দিকে গেলে এই বিন্দুটা অবস্থান চিহ্নিত করতে পারব। ঠিক তেমনি 2.0 মানে হচ্ছে 2, তাহলে আমি 10 ঘর ডান দিকে আসবো এক্স অক্ষ বরাবর, এবং এটার জন্য ওয়াই এর মান হচ্ছে 0.7, তো এই জন্য আমি উপরের দিকে 7 ঘর যাব, তাহলে হচ্ছে এই বিন্দুটার অবস্থান চিহ্নিত করতে পারব। এভাবে 2.2, তো 2.2 এর জন্য আমি 2 থেকে আরো এক ঘর সামনে আসবো, যেহেতু প্রতি এক ঘরের মান 0.2 করে, এবং এটার জন্য ওয়াই এর মান হচ্ছে 0.9, সেটার জন্য আমি 9 ঘর উপরে উঠবো, তাহলে হচ্ছে এই বিন্দুটা আমি চিহ্নিত করব। তো এভাবে আমি যে কোনো বিন্দু ছক কাগজে বসাতে পারি, সেটা হচ্ছে আমার সুবিধাজনকভাবে আমি প্রতি অক্ষ বরাবর কত ঘরের মান একক ধরবো সেই অনুযায়ী আমিও মানগুলো বসাতে পারি। তো এই কাজগুলো অনলাইনেও করা যায়, অর্থাৎ অনলাইন গ্রাফের মধ্যে এই বিন্দুগুলো বসিয়ে কিভাবে লেখচিত্রটা হবে সেটাও বোঝা যায়। যেমন আমি প্রথমে যেই বিষয়টা নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে একটা অনলাইন গ্রাফ থেকে স্ক্রিনশট নেওয়া। তো আমি এখন দেখাবো যে অনলাইনে কিভাবে করে। তাহলে আমি একটা নতুন ট্যাব নিচ্ছি, এখানে আমি লিখব অনলাইন গ্রাফ,
তাহলে এখানে ডেসমোস নামে একটা ওয়েবসাইট আছে যেটা গ্রাফিং ক্যালকুলেটর দেখায়, অনলাইনে গ্রাফ দেখায়। তো এই হচ্ছে অনলাইনে একটা গ্রাফ। তো এখন আমি এটার সেটিংটা একটু চেঞ্জ করব, এটা একটু ব্ল্যাক করে নিচ্ছি ব্যাকগ্রাউন্ডটা যাতে বুঝতে সুবিধা হয়। তো এখানে এক্স অ্যাক্সিসে এখানে স্টেপ লেখা আছে, তো স্টেপের মধ্যে আমি যদি 1 দিই তাহলে এটা মানে হচ্ছে প্রতি এক ঘরের মান একক ধরা। তেমনি ওয়াই অক্ষ বরাবর যে স্টেপ আছে এখানেও যদি আমি 1 দিই তার মানে হচ্ছে ওয়াই অক্ষ বরাবরও প্রতি এক ঘরের মান একক ধরেছি। এখানে 1 লেখার সাথে সাথে আমার এইখানে গ্রাফের চেঞ্জ আমি খেয়াল করেছি। এখন আমি যদি বিন্দু বসাই তাহলে আমার বিন্দুগুলো এখানে শো করবে। যেমন আমি এখানে বিন্দু বসাই, আমি এক্স অক্ষ বরাবর যদি আমি 3 নেই এবং ওয়াই অক্ষ বরাবর যদি 4 নেই, সাথে সাথে আমার এখানে বিন্দুটা শো করবে। আমি যদি স্থানাঙ্কটা দেখতে চাই অর্থাৎ বিন্দুগুলোর মান কি সেগুলো দেখতে চাই তাহলে লেভেলটা চিহ্নিত করব, তাহলে সাথে সাথে আমার মানটা দেখাচ্ছে 3 4, তার মানে হচ্ছে ভুজ হচ্ছে 3 অর্থাৎ এক্স এর মান হচ্ছে 3 এবং কোটি হচ্ছে 4, ওয়াই এর মান হচ্ছে 4। তাহলে 0 থেকে মূল বিন্দু থেকে 1 2 3 ঘর আসলে এবং উপরের দিকে 1 2 3 4 4 ঘর গেলে আমি বিন্দুটা স্থাপন করব। এখন এরকম আমি আরেকটা বিন্দু দেখি, যেমন আমি যদি মূল বিন্দুটাকে চিহ্নিত করি, যেমন আমি যদি দেই 0, 0, তাহলে আমার মূল বিন্দুটা দেখাচ্ছে, মানে এটার স্থানাঙ্ক দেখতে চাই, মূল বিন্দুর অবস্থান দেখাচ্ছে 0 0, অর্থাৎ মূল বিন্দুর স্থানাঙ্ক। আরেকটা বিন্দু যদি আমি নেই, যেমন এক্স এর মান আমি যদি চিন্তা করি 6 এবং ওয়াই এর মান যদি 5 হয়, তাহলে এখানে দেখাচ্ছে 6 এবং 5। বিন্দুটা যদি দেখতে চাই স্থানাঙ্কটা, তাহলে এখানে লেভেল ক্লিক করলেই চলে আসবে 6। তো এভাবে আমি যে কোনো বিন্দুকে অনলাইন গ্রাফের মধ্যে বসাতে পারি এবং এগুলা যদি আমি যোগ করি তাহলে আমি এটার জন্য লাইন গ্রাফ অর্থাৎ লেখচিত্র পাব। আবার কিছু প্রি ডিফাইন্ড গ্রাফ থাকে, তো প্রি ডিফাইন্ড গ্রাফগুলো যদি আমি সিলেক্ট করি তাহলে সেখান থেকে আমি নতুন করে আবার কিছু প্রি ডিফাইন্ড গ্রাফ যেগুলো থাকে সেগুলোকে আমি পরিবর্তন করে বা মডিফাই করে আমি আমার মতো করে গ্রাফ তৈরি করতে পারি।
এবার আমরা গড়, মধ্যক এবং প্রচুরক নিয়ে একটু আলোচনা করব, কারণ এই অধ্যায়ে লেখচিত্রের সাথে গড়, মধ্যক এবং প্রচুরক রিলেটেড প্রশ্ন আছে। তো গড়ের ক্ষেত্রে আমরা যে কাজটা করি, যেমন আমরা এখানে কতগুলো উপাত্ত নিয়েছি 2, 5, 3, 6। এই চারটি উপাত্তের গড় যদি আমি বের করি তাহলে উপাত্তগুলোর সমষ্টিকে উপাত্তগুলোর সংখ্যা মোট সংখ্যা দিয়ে ভাগ করে দিই। তাহলে উপাত্তগুলোর সমষ্টি বের করলাম 16 এবং উপাত্ত সংখ্যা 4টি, 16কে 4 দিয়ে ভাগ করলে আমাদের গড় হচ্ছে 4। এখন মধ্যক যদি দেখি, উপাত্তগুলোর মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে অথবা অধঃক্রমে। তো সাজালে ঊর্ধ্বক্রমে সাজালে আমরা পাই 2, 3, 5, 6। এখন এখানে উপাত্তের সংখ্যা হচ্ছে 4, যেটা হচ্ছে জোড় সংখ্যা। জোড় সংখ্যা যদি হয় তাহলে আমাদেরকে মধ্যক নির্ণয় করতে গেলে উপাত্তের সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে যততম পদ পাবো এবং উপাত্তের সংখ্যাকে 2 দিয়ে ভাগ করে আবার 1 যোগ করলে যততম পদ পাবো, এই দুইটা পদের গড় বের করতে হবে, গাণিতিক গড়। সেই ক্ষেত্রে আমাদের মধ্যকটা হবে এরকম, যেহেতু উপাত্তের সংখ্যা 4, তাই 4কে 2 দিয়ে ভাগ করলে 4/2 তম পদ এবং 4/2 যোগ 1 তম পদ, অর্থাৎ দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ, এই দুইটার গড় বের করতে হবে। দ্বিতীয় পদ হচ্ছে 3, তৃতীয় পদ হচ্ছে 5। এর জন্য 3 আর 5 যোগ করেছি, যোগ করে 2 দিয়ে ভাগ করলে গড় বের হয়ে যাবে, যেহেতু দুইটা সংখ্যা, তাহলে আমাদের মধ্যক বের হবে। তো তখন আমাদের মধ্যক বের হচ্ছে 4। তো প্রচুরক যদি আমি চিন্তা করি তাহলে এখানে উপাত্তগুলোর মধ্যে কোনো সংখ্যাই একাধিকবার নেই, প্রত্যেকটা একবার করেই আছে। তো প্রচুরক হচ্ছে যখন কোনো একটা সংখ্যা উপাত্তগুলোর মধ্যে সর্বাধিকবার থাকবে তখন ওই সংখ্যাটি প্রচুরক হবে। এখানে প্রত্যেকে একবার করে আছে, তো অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখব সুতরাং প্রচুরক নেই। এবার আমরা আরো কয়েকটি উপাত্ত অর্থাৎ বিজোড় সংখ্যক যদি হয় উপাত্ত তখন মধ্যক কি হবে সেটা আমরা দেখবো। তো আমরা তিনটার উপাত্ত নিয়েছি 3, 2 এবং 3। এদেরকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে আমরা পাই 2, 3, 3। এখানে উপাত্তের সংখ্যা হচ্ছে বেজোড় মোট সংখ্যা, তো আমাদের মধ্যক হবে 3কে 3, এই যেহেতু উপাত্তের সংখ্যা 3 তাহলে 3-এর সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করলে যততম পদ হবে তততম পদই হবে মধ্যক। তাহলে 3-এর সাথে 1 যোগ করলে 4, 4কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 2, অর্থাৎ দ্বিতীয় পদই হচ্ছে মধ্যক। তাহলে এখানে দ্বিতীয় পদ হচ্ছে 3, অর্থাৎ এই মাঝেরটা, তাহলে মধ্যক হচ্ছে 3। এখন যদি আমি প্রচুরক নির্ণয় করি তাহলে এখানে 3 হচ্ছে সর্বাধিক দুইবার আছে, এই সংখ্যাগুলোর উপাত্তগুলোর মধ্যে 3 সবচেয়ে বেশি সংখ্যক বার আছে, এই জন্য প্রচুরক হচ্ছে 3।
তো এবার আমি যে কাজটা করবো, যে এখানে একটা প্রশ্ন, দুটো প্রশ্ন দেওয়া আছে যে এই উপাত্তগুলোর প্রচুরক কত। তো যেখানে উপাত্তগুলো হচ্ছে 3 2 3 2 5 5 2, উপাত্তগুলোর মধ্যে 3 আছে দুইবার, 2 আছে তিনবার, 5 আছে দুইবার। তো এখানে একাধিকবার অনেকগুলো উপাত্ত আছে, তো এই একাধিকবার উপাত্তগুলোর মধ্যে আবার সবচেয়ে বেশি সংখ্যক আছে 2, যেহেতু 2 সর্বাধিক তিনবার আছে তাই প্রচুরক হবে 2। আবার আরেকটা উদাহরণ যদি আমি দেখি 1 0 3 0 1 0, এই উপাত্তগুলোর প্রচুরক কত? তো এখানে উপাত্তগুলোর মধ্যে 1 আছে দুইবার, 3 আছে, 0 আছে তিনবার ও 3 আছে একবার। তো যেহেতু 0 সর্বাধিকবার আছে তো সেক্ষেত্রে প্রচুরক হবে 0। অর্থাৎ প্রচুরক শূন্য হওয়া আর প্রচুরক না থাকা দুইটা কিন্তু এক জিনিস না। প্রচুরক নেই মানে হচ্ছে ওখানে প্রচুরক নেই, কিন্তু শূন্য নিজে একটা ডিজিট অথবা শূন্য নিজে একটা উপাত্ত। তো সেই ক্ষেত্রে প্রচুরক শূন্য মানে হচ্ছে শূন্য সংখ্যাটা সবচেয়ে বেশি সংখ্যক বার আছে। এই জন্য হচ্ছে এই প্রশ্নটা দেওয়া, যাতে প্রচুরক শূন্য হওয়া এবং প্রচুরক না থাকা এই দুইটা পার্থক্য বোঝা যায়। তো আজকের আলোচনা এইটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখবো, যেটা হচ্ছে লেখচিত্র এবং গড় মধ্যক প্রচুরক সম্পর্কে একটু ধারণা নেওয়া। তো আজকের আলোচনা এখানে শেষ। তো ধন্যবাদ সবাইকে আজকের এই সেশনে অংশগ্রহণ করার জন্য।